বলো O N E one.
O E
O N E one.
O A A.
কি হলো, তুমি তাড়াতাড়ি বলতে পারছো না? পড়ায় তো আমার ধ্যান নেই না একদম। হুম, একেবারে মেরে না, লাঠিটা কোথায় গেল? একদম মেরে না, এক- না না না।
ও আন্টি।
দাঁড়া দাঁড়া, চুপ চুপ চুপ। এই হ্যাঁ রে, কিসের আওয়াজ হচ্ছে এগুলো? কারা চিল্লাচ্ছে?
আন্টি তুমি জানো না, আমার মা বা আমার বাবা প্রত্যেকদিন জল খেয়ে আসে, খেয়ে এসে আর মার সাথে ঝগড়া করে, আর ঠাকুমাও ঝগড়া করে।
তুই লেখ তো, তোর এখন পড়তে হবে না, তুই এখন লেখ, একটু বাদে আমি তোকে পড়াচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
এনে ওয়ান টু থ্রি ফোর বানানগুলো সব লিখে দিবি, আর একদম আন্টি আন্টি করে চিল্লাবি না। ঠিক আছে।
আন্টি ওয়ান বানানটা হয়েছে দেখো তো। আন্টি তো শুনছেই না আমার কথা, তার থেকে একটা ভূত আঁকি। আন্টি আমি ভূতটা এঁকেছি ঠিক তোমার মতো, দেখো না।
বলছি না, লেখ।
আমি তো পারছি না আন্টি।
যা ইচ্ছা তাই লেখ, তারপর আমি দেখছি, দাঁড়া।
O X E one. Aunty one বানানটা হয়ে।
আমি একটা জিনিস ভাবছি তো নাকি, এত আন্টি আন্টি করছিস কেন?
有人，有人。